আজ আমি আলোচনা করব টেনশন হেডেক বা দুশ্চিন্তাজনিত মাথা ব্যথা সম্পর্কে। এ ধরনের মাথা ব্যথা সাধারণত মাথার উভয় দিকেই হয়। মাথায় তীব্র চাপ অনুভূত হয় এবং ব্যথা ঘাড়ে সংক্রমিত হতে পারে। মানসিক চাপে ব্যথা বাড়তে পারে। পুরুষ মহিলা সমানভাবে আক্রান্ত হয়। এবারে জেনে নেব টেনশন হেডেকের লক্ষণসমূহ। এ ধরনের মাথা ব্যথা সাধারণত মাথার পেছনে দুই দিকে ও ঘাড়ে অনুভূত হয়। মাথা ব্যথা সপ্তাহব্যাপী বা মাসব্যাপী স্থায়ী হয়, তবে ব্যথার তীব্রতা বিভিন্ন সময় বিভিন্ন রকমের হতে পারে। এ ধরনের মাথা ব্যথা দিনের যে কোনো সময় হতে পারে। মাথায় চাপ অনুভূত হয়, কিন্তু ব্যথার সাথে কখনো জ্বর থাকে না। এবারে জেনে নেব এর চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। সাধারণত ব্যথানাশক দ্বারাই এর চিকিৎসা করা হয়, তবে স্বল্পমাত্রার ট্র্যাঙ্কুলাইজারও দেওয়া যেতে পারে।